আজকে আমি গাড়িটা রিসিভ করতেছি, গাড়ির নাম হলো Corolla Cross। 0 গ্রেডের 4 গ্রেড বানায়, 3 গ্রেড বানায়, এগুলো বানাইয়া কাগজপত্র। আমি এখানে শোরুমে থাকলে তো অনেক রকমের নয়ছয় হয় এবং আলহামদুলিল্লাহ কথায় আর কাজে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। আমার নাম হারুনুর রশিদ, আমি HR trade and ট্যুরিজমের মালিক, Travel Agency, ticketing agency. আমি একটা গাড়ি কেনার জন্য আপনাদের অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনাদের ঠিকানাটা পেয়ে আপনাদের এখান থেকে একটা গাড়ি প্রি অর্ডার করি এবং আলহামদুলিল্লাহ কথায় আর কাজে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। আজকে আমি গাড়িটা রিসিভ করতেছি, গাড়ির নাম হলো Corolla Cross মডেল 2021। আজকে আমি রিসিভ করব, আমাকে বুঝিয়ে দেবেন চাবি টাবি।
Thank you so much sir.
প্রি অর্ডার মনে আমার কিছুটা টাকা সাশ্রয় হয়ে গেছে, শোরুম থেকে যে টাকাটা নিই তার চেয়ে আমার কিছুটা এখানে বেনিফিট হয়ে গেছে। আর গাড়িটা আমি ফ্রেশ পাচ্ছি। এখানে শোরুমে থাকলে তো অনেক রকমের নয়ছয় হয়, 4 গ্রেড, 0 গ্রেডের 4 গ্রেড বানায়, 3 গ্রেড বানায়, এগুলা বানাইয়া কাগজপত্র। আমি ইনটেক গাড়িটা পাইছি আপনাদের কাছ থেকে, এটা আলহামদুলিল্লাহ আমি এটা আপনাদের কাছে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ। স্যার, যদি কার থিওরিকে আউট অফ 10 রেটিং দেওয়া লাগে কত দিবেন আপনি?
রেটিং দিলে পাবেন 7, 8, 8 দিলাম ইনশাল্লাহ।
Sir, any suggestion how can we improve for a better output?
না আর কি ছাড়ছেন, আমার তাই আপনাদের প্রতি আমি প্লিজ সন্তুষ্ট, কাজে এবং কথায় কোনো গরমিল হয় নাই।
So thank you so much sir for your time.
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।